আপনি বদলে যান যখন শেখা জাগিয়ে তোলে পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার তাগিদ। শুরুর দিকে আপনি জানেন না যে কত কিছু আপনার অজানা। আপনি কেবল প্রতিক্রিয়া দেখিয়ে জীবন কাটান, একই ভুল বারবার করেন, বেঁচে থাকার সংগ্রামে আটকে থাকেন। কিন্তু এক সময় কিছু একটা বদলে যায়। একটা সত্য এত জোরে ধরা দেয় যে আর অস্বীকার করা যায় না। আর তখন জ্ঞান আপনার ভিতরে এক আগুন জ্বালায়। আপনি যা জেনেছেন তাকে আর ভুলে থাকতে পারেন না। আপনি আর আগের মতো থাকতে চান না। আপনি এতটাই শিখে ফেলেছেন যে এখন আর চুপ করে দাঁড়িয়ে থাকা চলে না। আপনি চাইছেন বাড়তে, বদলাতে, জেগে উঠতে। সেই মুহূর্তেই শুরু হয় আপনার রূপান্তরের গতি। আপনি যত বেশি শিখেন তত বেশি শিখতে চান, আরও শেখার জন্য, আরও বড় হওয়ার জন্য, আরও উন্নত জীবনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। জ্ঞানই সেই আগুনের প্রথম স্ফুলিঙ্গ, আর সেই স্ফুলিঙ্গ আপনাকে সামনের দিকে ঠেলে দেয়। আপনি শুধুই জানেন না, আপনি হতে চান আরও ভালো, আরও পরিপূর্ণ। যদি এই কথাগুলো আপনার আত্মাকে ছুঁয়ে যায়, তাহলে বুঝে নিন এই ভিডিওটা আপনাকেই খুঁজে পেয়েছে। এটা আপনাকে মনে করিয়ে দিবে আপনার নিজের সত্যটাকে। থেমে থাকো কিছুক্ষণ, আসুন।
Tonight, Front Page Challenge welcomes the outspoken Negro leader, Malcolm X.
Malcolm X, শিক্ষার মাধ্যমে রূপান্তর। জীবনের শুরুর দিকে ম্যালকম এক্স অপরাধ, আসক্তি আর রাস্তার মানুষ হিসাবে টিকে থাকার চক্রে জড়িয়ে পড়েন। মাত্র বিশের কোঠায় পৌঁছাতেই তিনি গ্রেপ্তার হন এবং দীর্ঘ মেয়াদে কারাদণ্ডে দণ্ডিত হন। এই মুহূর্তেই তার জীবনের গল্প শেষ হয়ে যেতে পারত, কিন্তু সেটাই হয়ে ওঠে তার টার্নিং পয়েন্ট। কারাগারে তিনি ছিলেন শারীরিকভাবে বন্দী, কিন্তু আবিষ্কার করলেন এমন এক শক্তি যা কেউ কখনো কেড়ে নিতে পারে না, জ্ঞান অর্জনের ক্ষমতা। তিনি শুরু করেন অভিধান দিয়ে, তারপর ইতিহাস, ধর্ম, রাজনীতি এবং দর্শনের বই পড়ে জ্ঞান অর্জনে ডুবে যান। তিনি বুঝতে শুরু করেন কিভাবে অন্যায়ের কাঠামো গঠিত হয়েছে আর সেগুলোকে কিভাবে চ্যালেঞ্জ করা যায়। জ্ঞান যত গভীর হচ্ছিল, তার আত্মপরিচয় তত গাঢ় হচ্ছিল। তিনি উপলব্ধি করেন তিনি কেবল একজন অপরাধী নয়, তিনি একটি বড় ও শক্তিশালী ইতিহাসের অংশ। আর তিনি সেটা অতিক্রম করে উঠতে চেয়েছিলেন, শুধু নিজের জন্য নয়, তার সম্প্রদায়ের জন্য। ম্যালকম এক্স কারাগার থেকে বের হন এক সম্পূর্ণ রূপান্তরিত মানুষ হিসাবে। তিনি হয়ে ওঠেন সিভিল রাইটস আন্দোলনের অন্যতম প্রভাবশালী, সাহসী এবং আপোষহীন কণ্ঠস্বর। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দেন বর্ণ বৈষম্যের বিরুদ্ধে। কালো গর্ব ও মর্যাদাকে তিনি জাগিয়ে তোলেন আর নিজের জাতির জন্য দাবি করেন ন্যায্যতা ও সম্মান।
এই গল্পটি প্রমাণ করে, জেলে বন্দি থেকেও কেউ হয়ে উঠতে পারে জাতির চেতনার প্রতীক, যদি সে শেখার আগুনে জ্বলতে পারে।
People across this country to know that story, the real story of the South Side.
Michelle Obama, শিক্ষা যেন শক্তির নাম। শিকাগোর সাউথ সাইডে বেড়ে ওঠা মিশেল ওবামা খুব ছোটবেলায় শিখে গিয়েছিলেন, সাফল্য কখনো এমনিতেই কারো হাতে তুলে দেওয়া হয় না, বিশেষ করে তার মতো মানুষের হাতে নয়। তিনি বুঝতে পারেন, শিক্ষাই পারে মানুষকে সমানতার স্তরে নিয়ে যেতে। শিক্ষাই সেই চাবিকাঠি যার মাধ্যমে সব কিছু সম্ভব হতে পারে। তিনি নিজেকে গড়ে তোলে একদম নিখুঁতভাবে। হার্ভার্ড থেকে আইনের ডিগ্রি অর্জন করে। এরপর যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি হিসাবে তার অবস্থানকে ব্যবহার করেন বিশ্বজুড়ে মেয়েদের শিক্ষা ও নেতৃত্বে উৎসাহিত করতে। এই গল্পগুলো আমাদেরকে শেখায়, যখন আপনি যথেষ্ট শিখে ফেলেন নিজেকে, আপনার পৃথিবীকে কিংবা আপনার উদ্দেশ্যকে ঘিরে, তখন আর আগের মতো থাকতে পারবেন না। তখন আপনার ভিতরে জেগে ওঠে এক ইচ্ছা, আরও ভালো কিছু করার, আরও কিছু হয়ে ওঠা। আর ঠিক তখনই শুরু হয় পরিবর্তনের যাত্রা। Good day.